গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমিও তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি। তো দেখো, এটা বেশ কয়েকদিন আগের ভিডিও। গেছিলাম একটি পার্কে, যেটা আমাদের বারুইপুরেই অবস্থিত একটা পার্ক। পার্কটার নাম আমার অতটা ঠিক মনে নেই, যেটা হলো বারুইপুরের শাসন রোডের কাছে এই পার্কটা, যেখানটায় সমস্ত ধরনের অ্যানিমেলস আছে আর বার্ডস আছে। আর এখানে যদি তোমরা তোমাদের বাচ্চাদের নিয়ে যাও, খুবই তাদের ওদের খুবই আনন্দ লাগবে, খুব ভালো লাগবে। আর আমি আমার ছেলেকে নিয়ে গেছিলাম, কিন্তু দেখো এই যে গাইস, সেদিন এত বৃষ্টি হচ্ছিল বাইরে। আমরা যখন ঘর থেকে বেরোই দেখলাম ওয়েদারটা খুবই ভালো, ব্যাস তারপর যখন আমরা গাড়ি নিয়ে বেরিয়ে যখন মাঝপথে গিয়ে পৌঁছাই, তখন গিয়ে দেখছি যে প্রচণ্ড প্রচণ্ড জোরে বৃষ্টি নেমে গেছে। তো কী করব ভাবলাম আবার মাঝ রাস্তা থেকে বাড়ি ফেরত যাব, ভাবলাম যে না চলো যাওয়াই যাক। তো এই যে পার্কে চলে এসেছি দেখো। আর আমরা তো এসেছি অটো করে, কারণ আমাদের নিজস্ব অটো আছে সেই জন্য। আর অটোটা বাইরে রেখে ভিতরে ঢুকে গেছি। দেখো এই যে প্রথমেই এখানে দেখা যাচ্ছে কি, এগুলো এগুলো হলো ময়ূর। দেখো কি সুন্দর লাগছে না দেখতে ময়ূরগুলো। আর বৃষ্টি, জল বৃষ্টি হওয়ার কারণে সব জায়গা দেখো কাদা কাদা হয়ে গেছে। তো এই ময়ূরগুলোর এখানেও দেখো কাদা, তাই দেখে একটু খারাপ লাগছে। আর বেচারাগুলো দেখো বৃষ্টিতেও ভিজছে, কি করবে, উপরে তো পুরোই ফাঁকা, উপরে কিছু নেই, শুধু গাছপালা আছে, তাই ওরাই বৃষ্টিতে ভিজছে আর কষ্ট পাচ্ছে। এই যে দেখো আমি, তোমাদের দাদাভাই আর এই যে আমাদের ছেলে, আমরা তিনজনেই এসেছিলাম। আর এসে দেখছি যে ভিতরটা পুরোই ফাঁকা ফাঁকা, সেরকম লোকজন নেই, ছিল কম, অন্য দিনের তুলনায় কম, কারণ আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে। আর বেশিরভাগ মানুষ যারা এসেছে তারা একটু বসে আছে, বসার জায়গা আছে ওখানে বসে আছে, কারণ এই বৃষ্টিতে কি ঘোরা সম্ভব?
হাঁস চিড়িয়াখানা কি না হাঁস মুরগি।
তো আমরা ভাবলাম তাড়াতাড়ি তো বাড়ি ফেরত যেতে হবে, তো সেই জন্য একটু ঘুরেই নিই। এই যে ওখানে দেখলাম হাঁস, আর এখানে দেখলাম কতগুলো ডগ আছে, তিন চারটে প্রায় ডগ আছে এখানে।
এর ভিতর ল্যাব্রাডর, ডোবরামন। এই এই তো এই শুয়ে আছে, এই যে
এই যে দেখো সবাই ভিতরে বসে আছে।
ডোবারম্যান শুয়ে আছে।
আর আমার ছেলে দেখে তো প্রচণ্ড আনন্দ করছে, ও তো খুব খুশি হয়েছে, খুব মজা করছিল ও, কারণ অ্যানিমেলসগুলো দেখলে দেখে ওর প্রচণ্ড ভালো লাগছিল।
এ না দেখো না,
আর ও খুব চিল্লাচ্ছিল জানো তো আনন্দে, ওই উপভোগ করছিল।
বাচ্চাদের জন্য ঠিক আছে না?
আর এখানে আসা ওরই জন্য বলো, আমাদের আর কি, ও ছোটো তো ওর ভালো লাগবে, সেই জন্য ওকে এই পার্কে নিয়ে আসা হয়েছে।
এ কি সুন্দর দেখো, এই এদিকে তাকা, কোথায় এসে শুয়ে
এই যে দেখো এখানে একটা দুটো তিনটে তিনটে, এই যে দেখো এটা একদম ছোট্ট বেবি।
ও বেবি
আর এখানে একজন আছে, ব্যাস এই তিন চারটেই ছিল ডগ এখানে।
এখানটা ফাঁকা। না, এগুলো ফাঁকা, পড়ে যাবি, ড্রেন আছে।
আর চারিদিকে বৃষ্টি হয়েই যাচ্ছে।
ওই দেখ, এই এই পাখিগুলো দেখ।
আর এই যে দেখো এই সাইডে দেখো কত পাখি, সুন্দর সুন্দর কালারিং কালারিং পাখি, রঙিন রঙিন পাখিগুলো, ছোট ছোট কিন্তু দেখতে খুবই সুন্দর।
এই এই ছোটগুলো কি সুন্দর দেখো, দেখো এই ছোটগুলো দেখ কি দারুণ দেখতে, একটু দেখাও তুলে।
আমি নাম বলতে পারবো না কি পাখি এগুলো। দেখো কি কালারফুল, কত সুন্দর দেখতে, তাই না?
পাখি আমার খুব ভালো।
কামড়ে নেবে। ওই দেখ তোর দিকে উড়ে এসছে। কি আছে
আর পাখিগুলো এখানে কিচিরমিচির করে ডাকছিল, খুব ভালো লাগছিল শুনতে দাঁড়িয়ে। তারপর বললাম যে না চলো এগোনো যাক, কারণ দেরি করলে হবে না, আবার সন্ধ্যেও হয়ে যাবে, বাড়িও যেতে হবে।
আরো কি আছে দেখো। হুম,
সেই জন্য ছাতা মাথা দিয়েই, ছাতা মাথায় দিয়েই আমরা দেখো ঘুরছি পার্কে,
একটা ময়ূর।
ওইগুলো ময়ূর, এগুলোর ভিতরে কি আছে?
কারণ বৃষ্টির জল আবার মাথায় পড়লে তো মাথাও যন্ত্রণা করবে।
লাভ বার্ড।
কিন্তু আমি ছাতার বাইরেই রয়েছি আর ওড়নাটা মাথায় দিয়ে ঘুরছিলাম।
হ্যাঁ আছে ওই ভিতরে মনে হয়। এইদিকে এসে দেখি একটা
কি সুন্দর টিয়া পাখি, দেখো টিয়া পাখির ঠোঁটটি লাল, কি সুন্দর দেখতে না?
বাবু উপরে দেখ, তুই ওখানে কি
আর
এই দেখ উপরে
দেখবি?
তোমাদের দাদাভাই ওর গালে হাত দেওয়ার চেষ্টা করছে, ও কিন্তু সেরকমভাবে
দেখ, এই দেখ,
এমনি সরো।
কিছুই করছে না, কামড়ানোরও চেষ্টা করেনি, দেখো চুপ করে বসে আছে।
এই দেখ তোমার কোলে উঠবে, তোমার পায়ে কাদা।
দেখো কি সুন্দর চুপ করে বসে আছে, দেখছে।
না কোলে উঠতে হবে না, কারো কারো কালো কোলে উঠলে আমি তাহলে আর নিয়ে আসবো না। কোলে উঠলে আমি কারো নিয়ে আসবো না, নিচ থেকে দেখ। ও কামড়াবে তোমার, কামড়ালে বুঝতে পারবে। এই মাছগুলো ডাকছে দেখো।
এইগুলো কি গো? এগুলো কি?
ও একটা মুরগি, বনের মুরগি এগুলো, বুঝতে পেরেছো?
হুম,
হাত দেবে না নোংরা হতে। ব্যাং, এটা ব্যাং, ব্যাং।
চলো কুটু,
কি আছে আরো কি আছে দেখো। হুম, একটা ময়ূর।
আর আমাদের বাবু তো খুব আনন্দ করছে, সমস্ত কিছু অ্যানিমেলসের নামগুলো ওকে
ওইগুলো ময়ূর।
এই তো ময়ূর পাখিটা,
শেখাচ্ছিলাম, ওকে দেখাচ্ছিলাম আর বলছিলাম নামগুলো বলতে।
এই যে বিদেশি মুরগি ওটা।
বাট কিছু কিছু জিনিস ছিল যেগুলোর নাম আমি
কোনটা?
আর মুরগি
নিজেও জানি না, তো ওকে শেখাবো কী করে।
হ্যাঁ,
আর এই যে দেখো পার্কের ভিতরে কিছু কিছু লোক আসা শুরু করেছে।
এইসব বসা যায়, সব ইয়ে করা যায়। এ ওখানে ইয়ে আছে, ওইখানটায় চলো।
আর এখানে এই যে সাইডে সবাই বসে গল্প করে এখানে সন্ধ্যের পরে, মানে
এ বাড়ি যাবে না,
সারস পাখি মনে হয় ওটা।
এটা আটটা নটা অবধি খোলা থাকে, সন্ধ্যের পরেও লোক থাকে।
এই এখানে থাকবে।
ভালো লেগে গেছে।
কিন্তু আজকের বৃষ্টির জন্য লোকজন খুবই কম।
শুকনোর সময় এলে আরো ভালো।
ওই দেখ, ওই দেখ, ওটা কি পাখি দেখ, ওই দেখ, পাখিটা দেখ।
আর আমি এটা ফার্স্ট টাইম গেছি, যেহেতু তোমাদের দাদাভাইয়ের কাছেই গল্প শুনেছিলাম। আর গেছি তো গেছি, এমন দিনেই গেছি যেদিন কিনা বাইরে বৃষ্টি হচ্ছে।
ময়ূর না, ওটা উট পাখি।
এইখানে আছে এগুলো বলো তো কি?
একে দেখ,
এগুলো হলো এমু। দেখো এইখানে দুটো তিনটে আছে, এই একটা আর এই যে
কামড়াবে জানো।
একে দেখো, একে দেখো, এ কি এটা?
পাশেও একটা আছে, এটা একটু বড় সাইজে আর ওটা একটু ছোট ছিল।
সারস পাখি বলে এটা না?
এমু এমু এমু,
ওই দেখ,
ওই এমু মানে ওই আর কি।
হাতে হাতে একটু
না দিব না, কেমন ওই কেমন আমার কেমন দিবে
কামড়াবে না।
খাবার খাচ্ছে।
হুম।
আমি হাত দেবো না বুড়ো।
এরা গিনিপিগ দেখবি আয়। এই কত গিনিপিগ, আয় কুট্টু।
পড়ে যাবে, স্লিপ খাবে না।
এ কি সুন্দর বসে আছে
কি আছে গেনি ফুল?
হলুদ না কি খরগোশ খরগোশ
কুটু।
খরগোশ, খরগোশ, ও ঠিক জানে।
এটা খরগোশ, এটা খরগোশ খরগোশ।
খরগোশ
এই ধর ধর ধর
গিনিপিগ এগুলো খরগোশ না?
না, এগুলো খরগোশ, ওইগুলো কিনে দিচ্ছি। চলে চলে
ভাগ্যিস বৃষ্টিটা কমে চায়, এবার একটু দোলনা ফোলনা চড়া যাবে।
আমি খাবো,
আস আস, হ্যাঁ আস।
তোমার খাবো, তোমার খাবো। একটা আছে, দুটো নেই, একটা।
আবারও হাঁটতে হাঁটতে কিছুটা দূর এগিয়ে গেলাম। তো সামনে গিয়েই দেখি এখানে এলিগেটর ফিশ, এলিগেটর ফিশ বলে কিছু মাছ রয়েছে।
এই এখানে দেখবি আয়
তার মধ্যে আমাদের কিছু দেশি মাছও আছে, যেরকম এই সাদাটা দেখছো, এটা বাটা মাছ।
বাবা, এখানে মুখ উঁচু করো, দেখতে পাবে না, মাম ভর্তি দেখা যাবে।
আর এই ছোটো ছোটো মাছগুলো যে রয়েছে ওদেরকে এলিগেটর ফিশ, এই যে ব্ল্যাকটা, ওকে খাওয়ার জন্যই দেওয়া হয়েছে।
এইটাকে এইখানটায় দেবে, এই কোনাটায় দেখো একটা,
ও ওই মাছগুলো খায় যখন ওর
দেখেছো?
খরগোশ ট্যাংরা আছে এখানে।
খিদে পায়, ওই ছোটো মাছগুলোকেই খায়।
পাগল। এইটা দেখো গায়ে, এর গায়ের রংটা দেখো বাঘের ছালের মতো।
ওই এক সাইডে রয়েছে বলে ওকে ভালোভাবে ভিডিওতে নিতে পারিনি। আর এই যে ছোটো ছোটো মাছগুলো দেখো চলছে,
এটা কি মাছ? এই কালো মতন এটা এত বড়,
আচ্ছা, এটা কি মাছ?
ওর যখন খিদে পাবে ও খাবে, দেখবে ওর খাদ্য ওইগুলো।
কি লেখা আছে? এলিগেটর,
হ্যাঁ,
এলিগেটর গার।
এলিগেটর ফিশ।
আরে এগুলো এমনি আমাদের দেশি মাছ, তাই তো? এগুলো আমাদের দেশি মাছ।
কোনগুলো? ওই নিচে ছোট ছোট গুলো?
হ্যাঁ,
হ্যাঁ, ওই ওদের খাওয়ার জন্য দিয়ে।
এ এইগুলো ধরে খেয়ে নেয়।
ও বাবা, পালা কুট্টু পালা এদিকে।
পালাও, তুমি পালাও।
এখানে দেখবি আয় কি আছে এখানে, কি কচ্ছপ, অনেকগুলো কচ্ছপ দেখবি আয়।
এই যে কচ্ছপ দেখতে পাচ্ছিস? আবার হাত দেয় না ওসব জিনিস। ওই তো, ওই তো কচ্ছপ দেখা যাচ্ছে, ওই তো।
কাদা এদিকে আসবি না, ওকে এদিকে এনো না।
কাদা যাবে না এখান থেকে দেখো, ওই তো দেখতে পাচ্ছ না তুমি? ওই তো কচ্ছপ, ওই তো দেখতে পেয়েছো? হুম, মানে কচ্ছপ যদি এখান দিয়ে যেতুম ভালো।
হ্যাঁ
না, এখন যাওয়া যাবে না, জল দেখতে পাচ্ছ না?
হুম, এগুলো কি বড় বড় মুরগি?
এটা ইউটিউবে ছাড়লেই তাই দেবে, কত লোক জানবে এখানে পার্ক আছে।
দেখো এই বৃষ্টিতে ভিজে ভিজে শুধু পার্কে এসেছি ঘুরতে আমাদের বাবুর জন্য, যাতে ওর ভালো লাগে, ও একটু আনন্দ পায়। কারণ সেভাবেই বেরোনো হয় না তো, কোথাও যাওয়া হয় না, শুধু ওর কথা ভেবেই আসা হয়েছে। আর ভাবিনি এসে যে এরকম বৃষ্টিতে ভিজতে হবে, এত কষ্ট পেতে হবে। তবে পার্কের ভিতরটা খুবই সুন্দর ছিল, খুব সুন্দর দেখতে ছিল, প্লেসটা দারুণ ছিল। আমার তো খুব ভালো লেগেছে প্রথমবার গিয়ে।
এখানে সব সুইমিং পুল,
তবে তোমাদের পার্কের নামটা আমি শেয়ার করতে
দেখি
সুইমিং পুল ঢুকতে পারবে না, সুইমিং পুল আলাদা,
পারলাম না, কারণ আমিও জানি না নামটা
না বাইরে থেকে।
দেখতে পারবে না, এখান থেকে গেট দেখা যাবে
কি, সেই জন্য।
ও ওইখানে যাওয়া যাবে না, না ওই যে ঢুকেছে ওরা।
না। ও সব ওপার থেকে আলাদা গেট।
এটা কি, এটা কি?
সুইমিং পুলের জন্যে শেখার জন্য ভর্তি করতে হবে।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা।
সারস সারস পাখি না সারস পাখি।
ও এখানে
হাত দে, এ বল কামড়াতে বল, যা হাত দিবি তো, জালে, এই জালে গিয়ে হাত দে।
এই যে এখানেও দুজন বসে আছে গলা উঁচু করে, আর আমাদের বাবু
তুই তো বলছিলি টিয়া পাখি কামড়াও কামড়াও।
কুটু ওকে কি ধরো, যাও ওখানে দাঁড়াও, এদিকে এসো না, ওইদিকে আর কিছু নেই, যাও ভিডিও করছি তোমার, এদিকে যাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, ঠিক আছে আমার দিকে তাকাও, ওকে ছেড়ে দাও।
দেখছে আর ও ভয়ও পাচ্ছে একটু একটু, আর আনন্দও পাচ্ছে, ভয়ে চলে আসছে দেখো।
ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
কিন্তু ওকে সামলানো মুখের কথা নয়, ও প্রচণ্ড প্রচণ্ড চঞ্চল, ওকে ধরেই রাখা যাচ্ছে না। ও আনন্দ করছে, ছুটছে, দৌড়াচ্ছে, মানে পুরো আনন্দটা ও উপভোগ করছে একাই।
ওর শুধু তুলি ওদের কথা বলে না, স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে।
স্টাইল মার, স্টাইল মারো।
আর সেটা দেখে আমাদেরও খুব ভালো লাগছে যে ও এত
ও স্ট্যাচু।
আচ্ছা তুমি স্টাইল করো একটু।
আনন্দ পাচ্ছে। ও আবার বলছে আমাদের কাছে যে ওর খুব ভালো লাগছে, বলছে আমি এখানেই থাকবো, আমি বাড়ি যেতে চাই না, এরকম
ওরম হয়নি, সুন্দর হয়নি।
এই ওই পাশে দাঁড়িয়ে।
আমাদের কাছে বলছিল।
এক জায়গায় দাঁড়ানোর লোক নাকি? হ্যাঁ এদিকে তাকাও।
হুম,
আমাদের ভিতর পার্কের ভিতরটা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর এখানটা একটু দাঁড়িয়ে আমরা তিনজন গল্প করছিলাম, আমার বাবুকে বলছিলাম কোনটা কী, ও সেই নামগুলো বলছিল, হাত দিয়ে দিয়ে এই যে দেখাচ্ছিল আমাদেরকে।
আবার ওখানে কি আছে জানো? সুইমিং পুল, সুইমিং পুল তো। হুম
আর তারপরে আমরা বাইরের দিকে
চ দোলনা চড়বো একটু,
পাগল।
চলে এলাম।
আমি চড়বো ওখানে।
বাইরে এসে দেখছি যে এইদিকে অনেক দোকানপাট বসেছে, অনেক কিছু ফুচকা, দই ফুচকা, তোমার ভেলপুরি, অনেক কিছুই রয়েছে, চানা।
হুম, ওই যে চলতে চায়।
আর এখানে একটু আমরা খেয়ে নিচ্ছিলাম, চলে যাবো। তাও আজকে আমরা নিয়ে নিয়েছিলাম ভেলপুরি আর খেয়েছিলাম ফুচকা। ফুচকাটা শেয়ার করতে পারিনি। এই যে দেখো ভেলপুরিটা খেতে কিন্তু খুবই ভালো ছিল।